আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারার লগে একটা জিনিস শেয়ার করমু। এই ভিডিওটা প্রায় এক মাস আগের করা। এটা আমি ভিডিও শেয়ার করছিলাম, ওই আপলোড করছি না। 1 মান্থ আগে আমি গেছিলাম, যেহেতু আমরা নতুন ঘরো যাইমু, মুভ অইমু, ওটার লাগি আমি কিছু জিনিস একদিন দেখতাম গেছিলাম কারিজো। তো দেখতে পাররা আমি এখন যাইরাম, আর ওটা আপনারার লগে এখন শেয়ার কররাম। আশা করি আপনারার কাছে দেখিয়া ভালা লাগবো। আর যদি ভালা লাগে viewers, like, comment, share করবা। আর আমি অবশ্যই যেগুলা এখন দেখরাম, এগুলা কিন্তু আমি এখন আনতাম নায়। যে সময় আমি ঘরো মুভ অইমু, অইয়া হারলে পরে আমি অথবা আমার হাজব্যান্ডে গিয়া এগুলারে তাইন অর্ডার কইরাইবা। আমি জাস্ট এখন আইয়া মানে দেখিয়া যাইরাম কিলাখান অবস্থা, কিতা কিতা আছে দেখি, মানে আমি চয়েস মতন কিচ্ছু আছে নি। আর আমি চাইরাম যে সবথেকে সিলভারের মাঝে পাইতাম, তো এখন দেখি কিতা কিতা আছে জানলাম না। ও তো গিয়া ঢুকরাম, কারিজো আইছি, আর এটা বেশি দূরই নাই, আমরার লাগা ওই বেশি দূর নাই। তো দেখতাম আইছি, দেখি কিতা পাই। আর দেখতে থাকুক্কা ভিউয়ার্স। কারিজো আইছি, তো দেখি কিতা পাই। এখন জাস্ট খালি দেখিয়া যাইমু, পরে আনমু। ট্রেডমিল। এটা মনে হয় ফোল্ড করা যাইব না নি? ফোল্ডিংটা। তো অ্যাকচুয়ালি আমরা দেখমু, ফ্রিজ দেখমু। আমরা ফ্রিজ ওটা দেখমু, আর তোরা কিতা দেখমু, ওয়াশিং মেশিন, ফ্রিজ, এগুলা দেখমু। এটা টোস্টার, এগুলা টোস্টার।
তো আমি গ্রের মাঝে দেখমু ফ্রিজ। এটা তো একদম ছোট। ও কালার নি? ও কালারের মাঝে অইব না নি? দেখি। তার প্রাইস কত? না, প্রাইস লাগাইল নি? আচ্ছা, প্রাইস লাগাইল আছে। এটা বড় আছে তো। নাই নি? এটা ভিতর বড় আছে।
Oh, just looking around.
I'm just
Yeah, just looking around. Thank you.
ও সাইডে দিয়ে তো আরো আছে। ও বাবা। দেখি এটা। মাইকসে দাম ঘোষণা। অত দাম দিয়ে নিতাম নাই। এটা ঠিক আছে, এটা বড় আছে, এগুলা ঠিক আছে। ওই দেখো, সাইডে যে আছে আরো, তুমি কম দিয়ে দেখায়। দেখো, সাইন ভিতর।
Colour different. ভিতর বড় আছে, আছে।
ভিতর বড় আছে, না, না।
Got two thingy.
ড্র আছে, বড় আছে।
না, এটা স্মোক।
ভিতর।
ড্র লাগাই। তো ড্র লাগাচ্ছে না বেশি।
না, ও না, যে, ও সাইডে দিয়ে দেখি তো।
700 কত?
এটার দাম কম দেখি।
720 পাউন্ড।
ওটা নিমু কিনে?
হ্যাঁ?
ওটা নিমু কিনে? নাইস। ওটা নিমু কিনে? ওটা আমরা ক্লোজ অ্যান্ড দুই পার্ট।
দুই পার্ট তো দুইটা, দুই আছে দুইটা। তাহলে আসবে তো দিতে, এটা ফ্রিজ নিয়ে না।
এটা হলো গিয়ে ফ্রিজার।
এটা তো বেশ ভালো লাগে। Smart freezer.
High. এটা একটা বড় স্যামসাং।
কিছু কিছু সময় আছে একটা জিনিস চয়েস হইল, বাট কালার ম্যাচ হইতো নাই আমি যে কালার চাইরাম।
3000 এটার দাম। Look.
আর আবার যেটা চয়েস হয়, এটার দেখা যায় প্রাইজের তুলনায় এটা আমার নাই একসে, মানে একরকম একটা। তো যেটি আনি না কেনে বুঝে শুনে দেখে আনমু, দেখা যাক কোনটা আনি। আর যেটা আনি অবশ্যই আপনার লগে শেয়ার করমু। আর অনেক ফ্রিজ তো আছে বড় বড়, বাট প্রবলেম হইল গিয়া জায়গার সমস্যা। জায়গা তো হইতে হইব, ঘরের মধ্যে যদি এই জায়গা হয় না, আর বড় একটা নিয়া লইয়া যাই গিতে তো আর হইতো নাই। তো ঘরের উপরে ডিপেন্ড করে কত কোন সাইজে লইলে হইব, এটাও দেখা লাগে, কালারও দেখা লাগে, প্রাইসও দেখা লাগে, মানে সবটা ডিপেন্ড কইরা দিয়ে লওয়া লাগবো সব কিছু। তো এখন তো অনেকগুলাই মানে চয়েস হইছে, বাট যদি ফ্রিজ চয়েস হয়, কালার হয় না, কালার ম্যাচ হয় না আমার জিনিসের লগে গিয়া। আবার অনেক সময় আছে যে জায়গার প্রবলেম, আমরা যে ফ্রিজ তো হওয়ার লাগি যে একটা জায়গা রাখছে, এই জায়গার লাগি প্রবলেম হয়ে যায়। তো দেখা যাক কোনটা নেই। তো ওটা।
ঠিক আছে।
এটা ঠিক আছে, প্লাস হইল গিয়া ওখানে লাগি। নি, নি। প্লাস হইলো ওটা লাগি ভালা লাগে, বুঝছো নি? ওই গ্লাস লাগাইল। আমি ও কালার হইছে এরাম। ওই তো, ফ্রিজ ওই তো ও কালার। গ্লাস লাগাইলে নি আরো ভালা। সেফ। ঠিক আছে। ওই, আর এই সাইড হইল গিয়া কিতার। ওটা আর ওটা হইলো ওভেনের, আর ওটা দুইটা কুকারের।
এটা কোনটা তো?
এই কুকারটা যে সুন্দর, বাট আমার যে ঘরের মাঝে স্পেসও জায়গা হইতো নাই, নাইলে ওটা নিলাম না, ওটা নাইস আছিল। বেশি স্মল নু, নেনি জায়গা। সিলভার ও কিতা গ্লাস লাগাইলে থাকলে ভালা নানি? গ্লাস লাগাইলে থাকলে সুন্দর।
গ্লাস মনে লাগাই যায় তোমার।
না, তারা আলাদা আনবা এখন এবার। হঠাৎ তো এটা দেখলাম না নি।
ওই দেখো, ওটার মাঝে আবার গ্লাস লাগাইল বটম। এটা দেখছো নি? এটা থেকে ওটা দেখতে সুন্দর, এটা আরো নাইস লাগে দেখতে। আর ও তো ভিউয়ার্স, কুকারও তো দেখলাম আমরা, দেখতেই পারা। ওটা সুন্দর। কুকার, ফিটেড কুকার আমার অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ওই তো ইচ্ছা আছিল নেওয়ার, এখন জানি না কিতা নিমু, এখন কোনটা নিমু আমি শিওর এখন পর্যন্ত আমি জানি না। ইনশাআল্লাহ দেখা যাক কোনটা নেই, যেটা আমার ভাগ্যত আছে ওটাই যাইব। তো দেখলাম আমরা, আর এবার দিয়ে আমার কামের টাইম হয়ে যার, তো দেখিয়া তারপরে আস্তে আস্তে যাইমু গিয়া। আর ওয়াশিং মেশিনও দেখার বাকি রয়েছে, এগুলো আস্তে আস্তে দেখিয়া দেখিয়া তারপরে আমি দেখিয়া যাইমু গিয়া। আর অন্য একদিন যে সময় ঘরো মুভ হইমু, ওই সময় এগুলা নিমু ইনশাল্লাহ। আর যেটাই নেই না কেনে আমি আপনারার লগে শেয়ার করমু কোনটা নিরাম। তো দেখতে থাকুক্কা ভিউয়ার্স। আর ফিটেড কুকার তো আমার অনেক ভালো লাগে, এমনিতেই আমার খুব বেশি ভালো লাগে। আমার খুব ইচ্ছা আছিল ফিটেড কুকার লওয়ার, এখন আমি জানলাম না কোনটা লইমু। তো দেখা যাক কোনটা লই। আর এখন ওয়াশিং মেশিন দেখমু, ওয়াশিং মেশিনটা দেখিয়া তারপরে I. Washing machine silver দেখো ওটার মধ্যে। লুক।
তো কত কেজি? 8 কেজি তো স্মল লাগে। বড়, বড় হইলে ভালো, কাপড় ভিতরে আটে বেশি সুন্দর।
কত?
তো 12 কেজি ওয়ান।
এটা আটতো না মনে হয় একটা। এটা হোয়াইট নো, হোয়াইট না, ও কালার হইতো। সিলভার অ্যান্ড, তো আমি সিলভার নিতাম চাই, দেখা যাক কিতা কোনটা নেই। ও তো ভিউয়ার্স, এখন আমরা দেখরাম ওগুলা দেখে তারপরে আস্তে আস্তে যাইমু গিয়া আরও আপনারার লগে তো শেয়ার করাম। আপনারা যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe করবা আমার চ্যানেলটা, আমার পাশে থাকবা, সবসময় সাপোর্ট করবা। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা আমার ভিডিওগুলা যদি ভালো লাগে। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওগুলা দেখইন, বাট চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করছইন না, তারা প্লিজ সাবস্ক্রাইব করে লেবা।
আমরা টিভি দেখাম এখন।
তো আমি এখন টিভি দেখলাম, টিভির সাইডে দিয়ে আইছি।
ওটা দেখুন, নাইস লাগে, বড়।
আর দেখি কোনটা নেই, আমার কাছে তো দেখতে ভালো লাগে। আর একটা আমার দেখলাম, জানি না কোনটা নিতাম, থোড়া কনফিউজ কিতা নিতাম।
ঠিক আছে, 500 pound. How many?
তো এটা লাগে থোড়া একটু কনফিউজ আছি, দেখলাম কোনটা নিতাম জানি না এখনো।
হোয়াইটের মাঝে ঠিক আছে।
Yeah, mate. Yeah, I was just looking around, but thank you.
তো
Yeah, you get 500 pound back up again.
কত ইঞ্চি?
55.
55, 55 inch.
You could get 65, 50, 55. 55 তো একটা বড় আছে। মানে? ওই লিখা 65 আছে।
কোনটা? ওটা স্যামসাংটা
ওটা 65. আর এটা লিখা 55 ইঞ্চ।
সাদার মাঝে ঠিক আছে, খারাপ না নি।
ঠিক আছে। ঠিক আছে। ও ঠিক আছে, 55 ইঞ্চ।
এটা বেশি বড় না, তাও বেশি বড়।
Yeah,
ও সাইজ ঠিক আছে, অন্য যেটা দেখছি আমরা।
55 ইঞ্চ।
ও এটা নাইস, এটা আমার কাছে ভালো লাগছে। এটা 800 না নি? এটা বেশি দাম নাই, সুন্দর আছে এবার, এটা নাইস। দেখা যাক কিতা লই আমরা, ইনশাল্লাহ শেয়ার করবো সবটা।
এটা কারেন্ট আমরা বেশি। এটা কারেন্ট আমরা বেশি। অত বড় টিভি নিতে পারবো
না, অত বেশি বড় না।
না, ওটা ঠিক আছে, 500 পাউন্ড, 600 পাউন্ড।
এটা কত?
600।
600। ওটা ঠিক আছে, 12টা স্ক্রিনও ঠিক আছে। না নেই,
আর 599, আর 700 পাউন্ড আছে।
ওটা ঠিক আছে।
ইঞ্চ কততে?
কত ইঞ্চ? না, লেখা নাইনি।
এটা কত ইঞ্চ?
65.
65। কোনানো দেখছো? হ্যাঁ, 63। তো পারে নাই হলো। আমরা 599, তখন 600 পাউন্ড। ওটা নেয়নি। ঠিক আছে।
55 ইঞ্চ এটা।
55 ইঞ্চ। ওকে। দেখমু। হয়তো ভিউয়ার্স, আমরা তো আইসলাম, আর সরি, কিতা দেখবা লাগি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপরে টিভি, আর কিতা কুকার। তো আমরা এগুলা দেখলাম, দেখিয়া এখন আমরা যাইরাম গি, দেখলাম, দেখিয়া রাখি লইলে বালা, লইলাম, লইয়া আপনার লগে শেয়ার করমু অবশ্যই কিতা লই। ও তো এখন আমি কামের টাইম অই যাই, কামো যাইমু গি। আর ইনশাআল্লাহ পরে আপনার লগে কথা অইব কিতা করি। তো ভিউয়ার্স, ভালা থাকইন, সুস্থ থাকইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।